আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে আপনারা যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সবেদা গাছ, কলপ করা। যারা থাই সবেদা গাছ নিতে চাচ্ছেন কলপ করা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, প্রত্যেকটি গাছে আমাদের মুকুল চলে আসছে, এগুলো আপনার বস্তায় সেট আপ করা রয়েছে। তো যারা থাই সবেদার গাছ নিতে চাচ্ছেন মুকুল সহকারে ঝাপটালো সুন্দর সতেজ, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। আমরা দেশের বিভিন্ন স্থানে এই গাছগুলো আপনার কুরিয়ার করে থাকি। তো এটা হচ্ছে অনেক মিষ্টি জাতীয় একটি ফল। তো যারা সুন্দর সবল সতেজ গাছগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে আপনারা দেশি বিদেশি জাতের ফল গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।